আসসালামু আলাইকুম। দেখেন সার্কাস খেলা। এই তো একটা লোক একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে সার্কাস খেলা দেখাচ্ছে। বাচ্চাটির বয়স হয়তো 4 থেকে 5 বছর হবে। যে ছেলেটা আজ খেলাধুলা করার কথা, আর এই ছেলেটাই মানুষদের খেলা দেখাচ্ছে। দেখেন কত কষ্ট। এই তো এটা ছেলেটার বাবা।
এই যে উল্টা পাল্টা খেলা, খেলা তাসির কত প্রকার।
দেখেন কি সুন্দর খেলা দেখাচ্ছে তার বাবা।
ওই চিজিং ফাঁক, এটা ফাঁক হয়ে গেছে। আহারে, এই ওই তালি কই, তালি কই,
তালি মারো, তালি মারো।
ইটের কোনা লাগে।
এই 15,000 টাকা লেগে পাগল হয়ে গেছে।
না হ্যাঁ, কাম করছে না। কাম করছে, কাম কাম করে না কে? দলিল যে ঠিক করে দিয়েছে, এটা কি হ্যাঁ মাগনা করতে পারবো? করা নাই।
এখন ছোট্ট ছেলেটি আপনাদের খেলা দেখাবে। দেখেন দেখেন কি মায়া লাগে।
আমি ওরা নাই গেছি।
এই ছেলেটা খেলাধুলায় মত্ত থাকার কথা, অথচ এই ছেলেটাই মানুষদের খেলা দেখাচ্ছে।
এই যে।
কি আজব কাহিনী।
এক একবার এক এক রকমের খেলা দেখতেছ।
আর যদি তার টাকা পয়সা থাকতো তাহলে
খেলা ভালো লাগলে হাতে তালি দিবেন, হাতে তালি দিলে খেলার উৎসব হয়।
এভাবে খেলা দেখাইতো না,
সুন্দর করে খেলা দেখানোর জন্য চেষ্টা করে সব জায়গায়।
সেই খেলাধুলা করতো। অথচ মানুষদের খেলা দেখাচ্ছে, খেলা দেখিয়ে টাকা যেগুলা পায় এগুলা দিয়েই তার সংসার চলে।
এই যে আপনি বাংসুরের নাম এটার উপরে বাংসুর,
কি করুন কাহিনী।
এটা তালি দিবেন, তালি বানা আছে না? হ্যাঁ,
ছেলেটি সালামও দিল। একটু ভাবুন কতটা কষ্ট ছেলেটা করতেছে। ছেলেটা থাকার কথা মায়ের কোলে, মায়ের বুকে, আর এই ছেলেটা কয়েকটা টাকার জন্য খেলা দেখাচ্ছে। বাবা যেরকম খেলা দেখাচ্ছে, ছেলে টাকা দিয়েও খেলা দেখাচ্ছে টাকার জন্য। দেখেন
এই কারবারটা দেখছেন, এটা তালি দিবেন, তালি বানা আছে না?
দেখেন কি কত কষ্ট।
হ্যাঁ, ওই বাংলার মানুষ
ক্ষুধার জ্বালা নিয়ে এই পেশাটাই বাবা এবং ছেলে বেছে নিয়েছে। কি করবে, দেশে তো চাকরি নাই,
এখনো ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা বাকি আছে।
লেখাপড়া করে একটা চাকরি নেবে,
হ্যাঁ, সন্ধ্যা খেলা দেব 20টা।
টাকাও তো এরকম সংসারে নাই।
তবে এক খেলা দিলে হুরা বেতন, সব খেলা দিলে হুরা বেতন। কামও চুরি করুন লাগে।
তার কারণেই এই পেশাটাই তারা বেছে নিয়েছে।
আমরা বাপ বেটা ঘোড়া খেলাতে সার্কাসে এক এক রকমের খেলাতে আমরা। তবে শিক্ষার কোনো শেষ নাই, খেলার কোনো অভাব নাই। শিখলে সবাই পারে, না শিখলে কেউই নয়। যে দেন আবার কি করে, এটা তালি বানা আছে না, এটা তালি কই, তালি কই,
ভিডিও বানা, ওইটা নামাও।
কষ্ট ছাড়া কোনো কাম নাই তো। এই যে ঘুমাইতেছে,
ওরে খাওয়াইলো কি জ্বলা, ওরা নিয়ে যায়।
আবার হেডাই শিখি। হ্যাঁ, 20টা খেলা দেয় আত্মীয় জায়গা কত শোনা শোনা খেলা দেয় যে কিছুটা ব্যতিক্রম লাগে মাত্র। হ্যাঁ, স্টার জলসার জি বাংলার খেলা গুলো দেয় দেখছেন, মাথা নিচে নিচে চাও, নিচে নিচে মাটি দিকে চাও।
এবার দাঁতের সাইডে খেলা দেখে কষ্ট করে পাইনি লুয়াটা বড় খেলা দেবো বাচ্চাটা আছে। এই যে দাঁত দিয়ে খেলা দেয়। আচ্ছা আগে মোবাইল অনৈশ সে ভিজলে সরে, ভ্যাট উঠে গেলে সরে না। ও পানি ভিজে গেছে দেখতে বাবা থাক। হ্যাঁ বুঝলাম না। কি এটা তালি দিবেন, তালি দিবেন, খালি খেলা দেখবেন না, একটু বিবেকাশনা করবেন। প্রতিটা খেলা দিয়ে কষ্ট পরিশ্রম আছে। কি এটা তালি মারবেন, তালি মারবেন। জীবনে অনেক খেলা দেখছেন, এরকম খেলা দেয় না।
তারা মোহার মাঝে পানি গেছে যে।
তবে যে যা পারেন দেন, আমরা বাপ বেটা জোড়া খেলা দিয়ে বর্তমানে বালাটা চা খাইতে গেলে 20 লাগে, তবে খেলা দেয় এটা খরচ আছে না। কি রে দাঁত ব্যথা পাইছ? ধরে না আমরা কই লইব বেল্লা খান খালি হ্যাঁ কয় না দাঁত ব্যথা পাইছি।